নমস্কার। তাহলে কি তৃণমূলের এই জনপ্রতিনিধিরা সব কিছু জেনেই হাত পা গুটিয়ে বসেছিল? তাহলে কি তৃণমূলের এই জনপ্রতিনিধিরা মুসলিম ব্যক্তি বলে হিন্দুদের সাথে আক্রমণের ঘটনাতে সাহায্যের কোনো হাত বাড়ায়নি? এলাকাতেই বসবাস তৃণমূল সাংসদের, চারপাশে যে কজন বিধায়ক সেটাও তৃণমূলেরই। তাহলে কেন তাণ্ডবের আগাম আঁচ দলের জনপ্রতিনিধিরা পেলেন না? এখানে সামান্য জমিতে বাউন্ডারির কাজ শুরু হলে দলের কর্মীরা পৌঁছে যান, সেখানে এই ধরনের পূর্ব পরিকল্পনা মাফিক হামলার ঘটনা দল জানতে পারল না? নাকি তৃণমূল জনপ্রতিনিধিদের সাথে তৃণমূল স্তরের কর্মীদের জনসংযোগে কোথাও বিচ্যুতি ঘটেছে? জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম তিনজনেরই বাড়ি রতনপুরে। শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের বাড়ি পুঁটিমারি। ওয়াকফ আন্দোলনের নামে যে তাণ্ডবলীলা চলেছিল তা কিন্তু এই এলাকার আশেপাশেই। তাহলে কেন খোঁজ ছিল না? প্রশ্ন উঠছে তৃণমূলের এই জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়েও। কেবলমাত্র বহিরাগত বলে গোটা পরিস্থিতিকে লঘু করার চেষ্টা হলেও আদতে জনসংযোগের ব্যর্থতা যে রয়েছে তা কিন্তু ঘনিষ্ঠতম মহলে মেনে নিচ্ছেন নিজেরাই। বাইরন বলছেন, আমরা আগে থেকে আঁচ করতে পারিনি, আগে থেকে খবর পেলে তো এ ঘটনা ঘটতেই দিতাম না, কিন্তু বিন্দু মাত্র আমরা খবর পাইনি। বড় শিক্ষা হলো এটা থেকে, আর যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখব।